একটা আছে আঠাশ, এটা আছে ছাব্বিশ, এটা আছে বিশ, এটা আছে আঠারো, সাড়ে আঠারো।
আচ্ছা, এগুলো তো একদম আইসা দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে তিন দিন সকাল বিকাল সকাল বিকাল দোয়াই নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা, আর এটা পড়েছে ঢাকা আপনার যে মোস্তমাজি আছে, মোস্তমাজি থেকে একটু ভিতরে, এটা পড়েছে নন্দীপাড়া। তো এখানেই জানেন আপনারা অনেক খালি জায়গা রয়েছে, অনেকে গরু পালন করেন, অনেকে ছাগল পালন করেন। এই সাইডটা কিন্তু পুরাটাই এখনো খালি। তো এখানে এক ভাই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিগ বিগ সাইজের গাভী পালন করেন, কারণ দুধের দাম বেশি, আর বেশি দুধের গাভী না হলে কিন্তু ঢাকাতে পালন করে পোষায় না। তো ওনার এখানে প্রায় পঁচিশ লিটার, আঠাশ লিটার, বিশ লিটার দুধের গাভী রয়েছে এবং এগুলো বিক্রি করে দিবেন। তো চলুন সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে,
তো এই যে গরু পালন করতেছেন, কি অবস্থা?
ভালো।
আপনারা তো এই ঢাকা শহরে ঘাস পান?
ঘাস এখন নাই বর্তমানে মোটামুটি, কিন্তু কচুরি পানাই বেশি খাওয়াইতে হয়।
কচুরিপানা, কচুরিপানা তো গাভীর জন্য বেশি একটা ভালো না।
ঘাস তো নাই ভাই, এখন কি করা,
ও আচ্ছা আচ্ছা, ঘাস নাই,
ঘাসের সংকট। এই দুই মাস ঘাস পাবো না, হ্যাঁ দুই মাস পরে পাবো ঘাস।
তারপরে পাবেন। আচ্ছা, সব মিলে মানে দুধের দাম কেমন?
এখানে দুধের দাম পাইকারি খুচরা একশো টাকা, একশো টাকা হ্যাঁ মোটামুটি ভালো আছে।
একশো টাকা? তা তো দুধের দাম ভালো। আচ্ছা, একশো টাকা হলে তো পাইকারিও যদি একশো টাকা হয় তাহলে তো মাশাআল্লাহ অনেক।
পাইকারি আশি টাকা, পাইকারি খুচরা একশো টাকা।
আশি টাকা মানে খুচরা একশো টাকা। এই জন্য মানে আপনারা গাভী পালন করে একটু পোষায়।
হ্যাঁ একটু পোষায়।
তো বিক্রিটা করবেন কেন? অনেক দাম হয়তো পাচ্ছেন।
বিক্রি করে দেয় যে এখন হইলো মনে করো অনেক অনেক খামারে ভালো গরু পায় না,
হুম হুম,
তাই মনে করো দুই একটা আনি, দুই একটা তাদেরকে ভালো ভালো গরু দেওয়ার জন্য চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, মানে মাঝে মাঝে বিক্রি করেন।
হ্যাঁ মাঝে মাঝে বিক্রি করি আমি।
তো এখানে আছে কয়টা?
এখানে আছে চারটা,
চারটা। তো এই যে চারটা গাভী দেখতেছি, কেমন দুধের গাভী আছে?
একটা আছে আঠাশ, এটা আছে ছাব্বিশ, এটা আছে বিশ, এটা আছে আঠারো, সাড়ে আঠারো।
আচ্ছা, এগুলো তো একদম আইসা দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে তিন দিন সকাল বিকাল সকাল বিকাল দোয়াই নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা তো ঢাকার মধ্যে একদম মাঝামাঝি, যদি কেউ নিতে চায় এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ঢাকার মাধ্যমে আরামে নিতে পারবো।
কোনো গ্যারান্টি দেবেন দুধের?
গ্যারান্টি এটা আঠাশ লিটার, এটা ছাব্বিশ লিটার, এটা হবে ইনশাল্লাহ,
যদি না হয়? আচ্ছা, না হলে কি চেঞ্জের সুযোগ আছে কিনা বা ফেরতের?
না হলে চেঞ্জের সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখাই দর্শকদেরকে একটু।
দেখান।
শুরুতে আমরা দেখতেছি বড় সড়ো গাভী।
হ্যাঁ ভাই, এটা বড় সড়ো গাভীটা,
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা তাতে ছয়টা,
দাঁতে ছয়টা না দাঁতে শেষ, কোনটা?
নার চাঁদে ছয়টা।
দাঁতে ছয়টা না?
এখন কি বাচ্চা আছে না?
এখন বাচ্চা আছে দ্বিতীয় বিয়ানের গাভী,
সাথে কি বাচ্চা?
দামুর বাচ্চা,
আচ্ছা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
বয়স কেমন বাচ্চা?
বাচ্চার বয়স উনিশ থেকে বিশ দিন
উনিশ থেকে বিশ দিন। পরিপূর্ণ দুধ পাচ্ছেন, কেমন পাচ্ছেন?
পরিপূর্ণ। এটা পাচ্ছে আঠাইশটা, কাস্টমারে নিলে আমি ছাব্বিশটা গ্যারান্টি, দুই লিটার কমাই দিলাম, ছাব্বিশটা গ্যারান্টি, গ্যারান্টি
আঠাশটা, ছাব্বিশটা না? আচ্ছা, একদম দেখে শুনে নিতে পারবে।
একদম দেখে শুন না, তিন দিন দোয়ান করে নিব।
বাটটা বাটটা একটা কলার মতো দেখতেছি।
হ্যাঁ ভাই, সুন্দর সুন্দর বাট।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে, একটা গাবি শুধু এই গাবিটাই আলোচনার সাপেক্ষে,
আচ্ছা, একটা গাবি, আর বাকিগুলোর দাম বলে দিবেন।
বাকি বাকি তিনটার দাম বলে দেব।
কমন কালার, কি জাতের এটা?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান।
হুম, হ্যাঁ, কালারটা অরিজিনাল ফিজিয়ান গরু।
কালারটা একটু অন্যরকম। ও আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা হলো ছয় দাঁত।
ছয় দাঁতের।
হুম, বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
বাচ্চা আছে? কি ষাঁড় বাচ্চার সাথে না? কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়সের সাত দিন।
সাত দিন। গাভীটা কততম বিয়ান দিছে?
এটা দ্বিতীয়।
দ্বিতীয়। আচ্ছা, কেমন দুধ টানতেছেন?
এটা দু সকালে পনেরোটা, বিকালে সাতটা,
পনেরোটা। টোটাল কয়টা হলো?
বাইশটা।
বাইশটা। আচ্ছা, কি আরো আসবে না এরকমই?
আরও আসবে কমসে কম তিন লিটার।
আচ্ছা, আপনি পঁচিশ বলছেন,
পঁচিশ বলছি, পঁচিশটাই পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, দেখে শুনে তিন দিন দোয়ান করে নিতে পারবো।
তো এটা কেমন দাম চাবেন?
এটা চাচ্ছি তিন লাখ তিরিশ,
এটা এটা তিন লাখ তিরিশ চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে,
তিন লাখ তিরিশ চাওয়া দাম, আলোচনার সাপেক্ষে
নিতে পারবে।
নিতে পারবে।
আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই মহিষাপিঠ, ফিজিয়ান মহিষাপিঠের গাবি।
মহিষা বিডের গাভী না?
হ্যাঁ,
ফিজিয়ান।
ফিজিয়ান।
আচ্ছা, কয় দাঁতের?
এটা হলো ছয় দাঁত।
ছয় দাঁতের।
হুম, বাচ্চা দিছে।
বাচ্চা দিছে? কি বাচ্চার সাথে?
এটা বাচ্চা হলে বকন বাচ্চা।
বকনা বাচ্চা, তা তো ভালো।
হ্যাঁ,
কততম বিয়ানের বাচ্চা এটা?
দ্বিতীয় বকন বাচ্চা ভাই, অরিজিনাল, অরিজিনাল মহিষাপিঠের ফিজিয়ান।
অরিজিনাল। কেমন দুধ টানতেছেন?
এটা তো সকালে টানতাছি চোদ্দোটা, বিকালবেলা ছয়টা, বিশটা
হুম, আচ্ছা, তাহলে কত হলো? বিশ লিটার। বাটটাট সব ঠিক আছে তো?
সম্পূর্ণ ওকে।
আচ্ছা আচ্ছা, পিছন দিকটা তো উলানটা অনেক উপরে উঠছে দেখা যায়।
হ্যাঁ ভাই, সুন্দর ওলান এটার।
তো এটা কেমন দাম চাবেন?
এটা চাচ্ছি দুইশো ষাট, দুই লাখ ষাট হাজার, বিশটা।
দুই লাখ ষাট হাজার। দুধ হচ্ছে বিশ বাইশ।
হ্যাঁ,
আচ্ছা, আলোচনা করতে পারবে।
আলোচনার সুযোগ আছে।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও মহিষা ফিজিয়ান।
মহিষা ফিজিয়ান।
হ্যাঁ, এটা হলো ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান।
কয় দাঁতে এটা? ছয় দাঁতের।
হ্যাঁ, ছয়টা
সাথে কি বাচ্চা এটার?
বকন বাচ্চা, সবগুলা বকন বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা সাদাটার, তিনটাই বকন বাচ্চা।
বকনা বাচ্চা সবগুলোরই? ও আচ্ছা, একটা ষাঁড় বাচ্চা, তিনটাই বকনা বাচ্চা। খুব ভালো। কতদিন হলো বাচ্চার বয়স?
এটার বাচ্চার বয়স হয়েছে বারো দিন।
বাচ্চার বয়স বারো দিন। দুধ তো মোটামুটি নেমে গেছে যেহেতু সেকেন্ড বিয়ান।
হ্যাঁ হ্যাঁ, হালকা বাকি আছে, এখনো রক্ত পানি ভাঙতে আছে।
আচ্ছা, কেমন দুধ টানতেছেন?
এটা সকালে টানতে আছি এগারোটা, হ্যাঁ,
সকাল এগারোটা। আচ্ছা, টোটাল?
বিকেলবেলা টানতে আছি পাঁচটা, সাড়ে পাঁচটা। দুধ নামার এখনো টাইম বাকি আছে।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা চাচ্ছি দুইশো বিশ, দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
তো অনেকে তো আপনার থেকে গাভী নিতে চাবে, হ্যাঁ, তারা কিভাবে নিবে?
হ্যাঁ, এখান থেকে নিবে, আসবে, ফিকাবে,
হুম হুম
আমার সাথে যোগাযোগ করলে এইখানে আসবে, আমি বলে দেবো ঢাকা ডিস্ট্রিক্ট, খিলগাঁও থানা, নন্দীপাড়া এবং মোস্তমাজি, হ্যাঁ মোস্তমাজির সাথে সব দিক দিয়ে আসতে পারবে।
হুম এটা যে দিক সব দিক দিয়ে আসা যায়, স্টাফ কোয়ার্টার থেকে আসা যায়, রামপুরা দিয়ে আসা যায়, মোস্তমাঝি
স্টাফ কোয়ার্টার রামপুরা দিয়ে, স্টাফ কোয়ার্টার দিয়ে মোস্তমাজি আইসা নামলেই এখান থেকে আমি গিয়ে নিয়ে আসবো, বা ফোনে বলে দিলে দুই মিনিট লাগবে আসতে। গ্রামের নাম বাইক দিয়া, বাইক দিয়া।
বাইক দিয়ে। আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুনে নিতে পারবে, একদম দুধ টুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিয়ে, হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অ্যাভেলেবেল গাড়ি পাওয়া যায় আমাদের এখানে।
না, এখানে তো যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো।
হ্যাঁ, যোগাযোগের ব্যবস্থা খুবই ভালো
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।